সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের অনুশীলনীর নয় নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে, পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। এর আগে আমরা দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করেছিলাম পূরক ব্যবহার করে, ঠিক আছে? তো দেখো, এক নম্বরটা করব, একই রকম নিয়ম। এক নম্বরে আছে one one zero zero one one zero zero one. তো এটা আমরা কি করব, প্রথমে এখানে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচটা। আচ্ছা, এই জন্য আমরা এটা বসাই নিয়ে এই পাঁচটা ডিজিটের পাঁচটা ওয়ান আমরা যোগ করব। আমরা দশ ভিত্তিক সংখ্যায় যেমন নয় যোগ করতে করতাম, এখানে আমরা প্রথমে এক যোগ করলাম, ঠিক আছে? পাঁচটা এক যোগ করার পরে এখানে আমাদের যা ছিল সেটা বসাবো, minus one zero zero one. এখন যেটা আমরা যোগ করেছিলাম সেটা হচ্ছে মাইনাস করে দেব। উদ্দেশ্য কি, আমরা ওয়ান্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব। তো দেখো, এইটুকু কিন্তু আমাদের, এইটুকু আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে? ওয়ান্স ওয়ান্স complement, ওকে। এখন কি করবো আমরা, এইটা থেকে এটা বিয়োগ করব, ঠিক আছে? তো এখন এখানে দেখো কি আছে, ওয়ান ওয়ান যেটা আছে সেটা লিখে দেবো, প্লাস এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে, এই ওয়ান নিচে নিচে বসা করি তাহলে তোমরা বুঝতে পারবা, ওয়ান জিরো জিরো ওয়ান বিয়োগ করলে কি হবে, শূন্য, এক একে মিলে গেলে শূন্য হয়, এখানে ওয়ান, এখানে ওয়ান, এক একে মিলে গেলে শূন্য, আর এখানে একটা এখানে বসে যাবে। তো আমরা কি পেলাম, এখানে প্লাস, কারণ এই চিহ্নটা বড়, ঠিক আছে? আচ্ছা, এখন এটা আমি এখানে লিখব one zero one one zero. তো আমরা এখন কি করব, টুস কমপ্লিমেন্ট নির্ণয় করব। টুস কমপ্লিমেন্ট নির্ণয় করতে গেলে কি করতে হয়, ওয়ান্স কমপ্লিমেন্টের যে রেজাল্টটা পেলাম এই রেজাল্টের সাথে আমরা কি করব, ওয়ান যোগ করব, ঠিক আছে? মাইনাস এখানে যা আছে তাই, আর এই যে প্লাস ওয়ানটা একটা বেশি নিয়েছি আমরা, এটা আবার এই লাইনের সাথে ব্যালেন্স করার জন্য কি করব, মাইনাস ওয়ান দেব, ঠিক আছে? এখন এটা কি, এটা হচ্ছে আমাদের 2's complement.
এখন আমরা যোগ বিয়োগ করে দিলে আমাদের অঙ্কের সমাধানটি হয়ে যাবে। তো এই পূরকের ইংলিশ কি কমপ্লিমেন্ট, ঠিক আছে। তো এখন আমরা এটা এটা যোগ করবো, একবারে করলেও হয়, তো আমি ভেঙে করছি। One one zero zero one plus এটা যোগ করলে কী হবে, এই শূন্যর সাথে ওয়ানটা যোগ হবে আর বাকিগুলো সব ঠিক থাকবে। তো ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে কি ছিল, এই ওয়ানটা এখানে চলে আসবে, ওয়ান মাইনাস, এখানে দেখো দুইটার আগে মাইনাস আছে, তো আমরা কি করবো এখন, এইটা আর এটা দুইটা যোগ করব, ঠিক আছে। দুইটা মাইনাস থাকলে কি করতে হয়, মাইনাস চিহ্ন কমন নিতে হয়, তো আমি ইজিলি করে দিচ্ছি। দুইটা যোগ করলে আমাদের কি হবে দেখো, One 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 one, তাই না? এর সাথে আমরা যোগ করব ওয়ান, তাহলে আমাদের কি হচ্ছে শূন্য এক আর এক কত দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক হবে এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক কি দুই, দুই মানে কি শূন্য, ঠিক আছে। তো আমরা কত পেলাম, এর সাথে ওয়ান যোগ করলে আমরা এক লক্ষ পেলাম, ওয়ান, এই যেটা পেয়েছি, ঠিক আছে। এখন আমরা এই দুইটা যোগ করব, যোগ করলে কি হয় দেখো, one one zero zero one, এর সাথে যোগ করবো আমরা কি one zero one one one, তো এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, আবার এখানে এক আর এক দুই হচ্ছে দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এক আর এক দুই আর এক তিন, অর্থাৎ এখানে ওয়ান হবে আর হাতে এক। তো আমরা কি পেলাম এখানে one one zero zero zero, ঠিক আছে। এই এটা লিখলাম, এই দুটো যোগফল, এটা থেকে আমরা বিয়োগ করব এক লাখ, ঠিক আছে। এখন বিয়োগ করলে আমরা কি পাবো দেখো, এটার নিচে যদি এটা বসাই তাহলে আমরা কি পাবো one zero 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 zero. তো আমাদেরকে একটু নিচে নিচে পাতায় করে দেখাই কি ছিল আমাদের, এটা মুছে দিই। দেখো এখানে আমাদের কি আছে, এখানে আছে one one zero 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 zero, চারটা জিরো থেকে আমরা বিয়োগ করব এটা, তাই না? Zero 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 A one, এটা এক একে মিলে গেলে কি শূন্য, ঠিক আছে। তো এই বাঁ দিকে শূন্যটা বসে না, এই জন্য আমরা এটা একবারে লিখে দিয়েছি। তো এটা আমাদের এক নম্বরের উত্তর। এখন আমরা দুই নম্বরটা সমাধান করব, ঠিক আছে। ওয়ান্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব। এখানে কি আছে এটা বসাই, one zero zero one zero one, অর্থাৎ এখানে ছয়টা ডিজিট আছে। তো আমরা কি করব, ছয়টা ওয়ান যোগ করব, one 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 one, total ছয়টা ওয়ান যোগ করলাম, মাইনাস এখানে যা আছে তাই one zero zero one one. এখন কি করব, এই যে ছয়টা ওয়ান যোগ করলাম এটা আমরা মাইনাস করে দেব, ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে। অর্থাৎ দেখো এটা এটা কেটে গেলে কিন্তু আমাদের এই লাইনের সাথে মিলে যায়। এখন এটা করলাম কেন, এটা আমরা ওয়ান্স কমপ্লিমেন্টটা নির্ণয় করব। আমাদের এইটা কিন্তু আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে, ওয়ান্স কমপ্লিমেন্ট। এখন কি করব, এটা থেকে এটা বিয়োগ করব, আর এখানে যা আছে তাই লিখে দিলাম one zero zero one zero one plus এটা থেকে এটা বিয়োগ করলে কি হয় দেখো, ওয়ান ওয়ান ছয়টা ওয়ান আছে, ছয়টা ওয়ান আমি লিখলাম, এখানে কি আছে এই পাশটা আমাদের লিখব one one zero zero one. তো এটা বিয়োগ করলে ওয়ান ওয়ান মিলে গেলে শূন্য, ওয়ান ওয়ান মিলে গেলে শূন্য, এখানে ওয়ান, এখানে ওয়ান, এক একে মিলে গেলে শূন্য, এখানে এক আছে। খুবই সহজ এটা। তো এটা আমরা এখানে বসাই দেবো one zero one one zero zero. এটার সাথে আমরা 2's complement নির্ণয় করার জন্য এখানে কি করব, প্লাস ওয়ান নিব, নেওয়ার পরে এটা যা আছে তাই লিখলাম, আর এখানে এই যে প্লাস ওয়ান নিলাম এইটা এই লাইনের সাথে ব্যালেন্স করার জন্য কি করব, মাইনাস ওয়ান নেব। অর্থাৎ এই এটা আর এটা কেটে গেলে দেখো এই লাইনের মতোই আমাদের চলে আসবে। এটা আমাদের কি, এটা হচ্ছে আমাদের 2's complement, ঠিক আছে, টুস অর্থাৎ দুইয়ের কমপ্লিমেন্ট, 2's complement. এখন আমরা প্রথমে একবারে এই তিনটা যোগ করে মাইনাস দিয়ে নেগেটিভ চিহ্নগুলো যোগ করে বিয়োগ করলে অ্যান্সার চলে আসবে। তো আমি ভেঙে ভেঙে করবো, one zero zero one zero one plus এটার সাথে যোগ করলে কী হবে one zero one one zero one, লাস্টে এখানে ওয়ান হবে আর সবই ঠিক থাকবে। মাইনাস এই দুইটা যোগ করবো এখন, ঠিক আছে, ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, তাই না? এটা যদি সরি এটা প্লাস করবো, এখানে মাইনাস চিহ্ন কমন নিলে আমাদের প্লাস হবে, এই জন্য আমরা যোগ করব। তো যোগটা করে দেখো এক একে মিল এক আর এক কত দুই, দুইয়ের শূন্য, বাইনারিতে সবসময় দুই হলে শূন্য হয় আর দশ ভিত্তিক সংখ্যাতে দশ হলে শূন্য হয়, তাই না? তো এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানেও এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানেও এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এখানেও এক আর এক দুইয়ের শূন্য এক, এখানেও এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এখানেও এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, সেই এক এখানে বসে গেল। তো আমরা কি পেলাম এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল ওয়ান দিয়ে আমরা ছয়টা শূন্য পেলাম।
ঠিক আছে, এটা মুছে ফেলি। এখন দেখো আমরা এটা এটা যোগ করব, করলে আমাদের রেজাল্ট কি আসে এখানে একটু করে দেখাই তোমাদের। One zero zero one zero one plus এটা, ঠিক আছে, এখানে কি আছে one zero one one zero one, এটা আমরা প্লাস করব। তো দেখো এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, সেই এক এখানে বসাই দিলাম। আবার এক এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, সেই এক এখানে চলে আসলো। আবার এখানে এক এক দুই, তো দুই তো লেখা যায় না বাইনারিতে, কি হয় দুই মানে কি এক এক দুইয়ের শূন্য হাতে এক, সেই এক এখানে বসে যাবে, ঠিক আছে। তো আমরা এটা এটা যোগ করে কি পেলাম one zero one zero zero one zero minus যেটা আছে এখানে এটা লিখবো এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল আমাদের একের পরে ছয়টা শূন্য, অর্থাৎ দশ লক্ষ এটা। তো এটা এখন কি করবো, এটা থেকে এটা বিয়োগ করবো। তো আমরা এখানে বসাই করে দিচ্ছি শূন্য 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 শূন্য, আর এখানে কি আছে আমাদের ওয়ান আছে। তো দেখো কি হবে, শূন্য, এটা থেকে বিয়োগ করলে ওয়ান, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে ওয়ান, এখানে শূন্য, এখানে এক একে মিলে গেলে শূন্য। অর্থাৎ আমরা রেজাল্টটা কি পাচ্ছি, রেজাল্টটা পাচ্ছি one zero zero one zero. তো এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এখন আমরা তিন নম্বরে চলে যাচ্ছি। তো এখানে লিখে দিচ্ছি এটা one one zero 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 one zero one. এটাতে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা ডিজিট আছে। এই জন্য আমরা কি করব, আটটা ওয়ান নেব, one two three four five six seven eight, আটটা ওয়ান নিলাম। এখানে যা আছে আমরা সেটা লিখলাম one zero one one zero one. এখন কি করব, এই আটটা ওয়ান আবার আমরা মাইনাস করে দেব, ক্লিয়ার? আর আমাদের এটা কিন্তু আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট নির্ণয় করা হয়ে গেল, তাই না? One's complement. এখন আমরা এটা এটা থেকে এটা বিয়োগ করব, তার আগে এটা বসে আসি one one zero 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 one zero one plus, দেখো বিয়োগ করলে কি রেজাল্ট আসবে আমাদের, এখানে করে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ থেকে বিয়োগ করবো কোনটা, one zero one one zero one. এটা বিয়োগ করলে আমরা কত পাবো, দেখো এক একে মিলে গেলে কি হয়, শূন্য হবে, এখানে এক, এখানে এক একে মিলে গেলে শূন্য, এখানে এক একে মিলে গেলে শূন্য, এখানে এক, এখানে এক একে মিলে গেলে শূন্য, এখানে এক, আবার এখানেও এক, ঠিক আছে। তো আমরা যেটা পেয়েছি সেটা এখানে লিখব one one zero one zero zero one zero, এটার সাথে আমরা ওয়ান যোগ করব 2's complement নির্ণয় করার জন্য, ঠিক আছে।
দেখো এখন এখানে আমরা এইটা লিখবো, এইটার এইটা বিয়োগ করে কিন্তু আমরা এতটুকু পেয়েছি, আর এই প্লাস ওয়ান নিলাম 2's complement নির্ণয় করার যে রুলস আছে সেই জন্য। এখন আবার আমরা এটা লিখে দেবো, আটটা ওয়ান হবে যেটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে প্লাস ওয়ান নিয়েছি এই জন্য আমরা মাইনাস ওয়ান করে দেবো, যাতে এই ওয়ান ওয়ান কেটে গেলে আমরা এই লাইনের সাথে মিলাতে পারি, ঠিক আছে। আর আমাদের এই যে এইটুকু কিন্তু কি হবে 2's complement, 2's complement, ঠিক আছে, 2's complement. এখন দেখো আমরা এই তিনটা একসাথে যোগ করে দিয়ে এই দুইটা নেগেটিভ দুইটা যোগ করে পরে বিয়োগ করলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবো। তো আমি দুইটা দুইটা করে করবো, এটা আর ওয়ান যোগ করলে কি হবে আমাদের এই লাস্টে ওয়ান হবে আর সবগুলো সংখ্যা ঠিক থাকবে, one one zero one zero zero one one, ঠিক আছে। মাইনাস এইটা আর এটা কিন্তু আমাদের যোগ করতে হবে, যেহেতু দুইটার আগে মাইনাস আছে, তো আমি এখানে করে নিচ্ছি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটার সাথে আমরা যোগ করবো কত ওয়ান, তো আমাদের কি হবে এক একে মিলে গেলে সরি এক আর এক কথায় এক আর এক দুই হয়, দুইয়ের শূন্য হাতে এক, এখানেও এক আর এক দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক আর এক দুই দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক আর এক দুই দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক আর এক দুই দুইয়ের শূন্য হাতে এক, সেম হয়তো শূন্য হবে, এখানেও শূন্য হবে, এখানেও শূন্য হবে, আরেকটা এক হবে, ঠিক আছে। অর্থাৎ আমরা কি পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দিয়ে টোটাল আটটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। দেখো এইটা আর এটা আমরা যোগ করব, ঠিক আছে। তো কি হয় দেখো one one zero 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 one zero one, এর সাথে যোগ হবে এটা, তাই না? One one zero zero one zero one one, ঠিক আছে। এটা আমরা যোগ করব, যোগ করলে কি হয় দেখো এক আর এক দুই, দুইয়ের শূন্য হয় হাতে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, হাতের এক ছিল আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানে এক বসে গেল, এখানে এই একটা বসে যাবে, এখানে শূন্য শূন্য অর্থাৎ শূন্য হবে, এখানে এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে এক, এখানে দেখো এক দুই আর হাতে এক ছিল, টোটাল তিন হচ্ছে, দুই আর কত হলে তিন হয় এক হলে, তো এক বসায় দেবো আমরা, আর হাতে কি ছিল আমাদের এক ছিল, এইটা কিন্তু হবে, ঠিক আছে। তো আমরা কি রেজাল্ট পেলাম one one zero zero one one zero zero zero, যেটা পেলাম এটা এখানে বসালাম, এইটা থেকে আমরা এখন এটা বিয়োগ করবো, ঠিক আছে। তো এখানে করে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর এখানে আছে ওয়ান, ঠিক আছে।
তো এটা নর্মাল, দেখো শূন্য শূন্য শূন্য, এটা করলে ওয়ান হবে, এটা ওয়ান হবে, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান হয়, আর এই দুটো মিলে গেলে শূন্য হয়, অর্থাৎ বাম পাশে শূন্য কিন্তু বসে না, ঠিক আছে? তো আমরা এটা বসাই নিই আগে, ঠিক আছে? এখন এটা থেকে এটা বিয়োগ করলে কী পেয়েছি আমরা, এটা এখন লিখে দেবো one zero zero one one zero zero zero, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।